দেখো, আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা নিয়ে আলোচনা করব। আমি আগের দিন আলোচনা করেছি নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা সম্পর্কে। তোমাদের ব্যাপ্যতা বুঝতে গেলে এই যে বিষয়টা বুঝিয়েছি এটা আগে বুঝতে হবে। বেশ, আজকে আলোচনা করবো ব্যাপ্যতা, কিন্তু এইখান থেকে কিছুটা মুছে দেবো, সম্পূর্ণ কিন্তু মুছবো না, এইটুকু আমাদের কাজে লাগবে। এইটুকু অংশ আমি কিন্তু মুছে দিলাম, ঠিক আছে? এইটুকু আমাকে আবার নাহলে লিখতে হতো। দেখো, আমি আজকে পদের ব্যাপ্যতা নিয়ে আলোচনা করছি। দেখো, দুটো প্রশ্ন আমি আগের দিন যেটা আলোচনা করেছি, আজকে আজকের এটাও আট নম্বরের প্রশ্ন। দুটোর মধ্যে একটা প্রশ্ন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আসবে পরীক্ষায়, যদি ওইটা না এলে পরীক্ষাই দেবে না। আচ্ছা বেশ, তাহলে দেখো যদি ওই প্রশ্নটা না আসে তাহলে এই প্রশ্নটা আসবে, ঠিক আছে? তাহলে এইখান থেকে প্রশ্ন আসবেই, ব্যাপ্যতা থেকে প্রশ্ন আসবেই, সুতরাং ব্যাপ্যতাটা ভালো করে করে নেবে। দেখে নাও, ব্যাপ্যতা বলতে কি বোঝো? নিরপেক্ষ বচন, এটা নিরপেক্ষ বচন তোমরা জেনে গিয়েছো। নিরপেক্ষ বচনের কোনো পদের সংজ্ঞাটা বলি, কোনো পদের সম্পূর্ণ অংশকে বোঝালে সেটা ব্যাপ্য, আংশিক অংশকে বোঝালে অব্যাপ্য। সম্পূর্ণ বোঝালে ব্যাপ্য, আংশিক বোঝালে অব্যাপ্য। আমি বললাম তোমরা সবাই ক্লাস টুয়েলভে পড়ো, তাহলে তোমরা সবাই হয়ে গেলে ব্যাপ্য। তোমরা সবাই একই গ্রামের নয়, তাহলে গ্রামটা হয়ে গেল অব্যাপ্য। তাহলে আলাদা আলাদা গ্রাম, তাহলে একই গ্রাম বললে ওই গ্রামটাকে সম্পূর্ণ অংশকে ধরা হচ্ছিল, কিন্তু তা তো হচ্ছে না। তাহলে কি হলো? সম্পূর্ণ অংশকে বোঝালে ব্যাপ্য, আংশিক অংশকে বোঝালে অব্যাপ্য। কিন্তু সংজ্ঞাতে আমরা সেই কথা বলবো না। সংজ্ঞাতে কি বলবো? যে বচনে কোনো পদের, কোনো পদ, পদ বলতে দেখো উদ্দেশ্য পদ আর বিধেয় পদ, পদ বলতে দুটো পদের কথা বলবো, কিন্তু আমরা কোনো পদের সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ বলবো না, বাচ্চার্থ কথাটা বলবো। তাহলে সম্পূর্ণ বাচ্চার্থ, বাচ্চার্থ মানে কি? বাচ্চার্থ মানে বাক্যের অর্থটা, ঠিক আছে? তাহলে কোনো বচনে কোনো পদের, কোনো বচন বলতে চারটি বচন হয়, এ ই আই ও, চারটি বচন হয়। চারটে বচনের মধ্যে কোনো পদের উদ্দেশ্যপদ বিধেয়পদ, উদ্দেশ্যপদ বিধেয়পদ, উদ্দেশ্যপদ বিধেয়পদ, উদ্দেশ্যপদ বিধেয়পদ, এই পদের মধ্যে তাহলে কোনো বচনে কোনো পদের সম্পূর্ণ বাচ্চার্থকে গ্রহণ করা হলে সেই পদটি ব্যাপ্য, আংশিক বাচ্চার্থকে গ্রহণ করা হলে সেই পদটি অব্যাপ্য। তাহলে ব্যাপ্য কাকে বলে বললাম, অব্যাপ্য কাকে বলে বললাম, কিন্তু ব্যাপ্যতা কাকে বলে বলি নাই। ব্যাপ্যতা কাকে বলে? বচনের ব্যাপ্য এবং অব্যাপ্যর সম্বন্ধকে বলা হয় ব্যাপ্যতা, দুটোকে মিশ্রিত করে বলা হবে ব্যাপ্যতা, ঠিক আছে? তাহলে কি বললাম? কোনো পদের সম্পূর্ণ বাচ্চার্থকে গ্রহণ করা হলে সেই পদটিকে বলা হয় ব্যাপ্য, আর যদি আংশিক বাচ্চার্থকে গ্রহণ করা হয় তাহলে সেই পদটি হবে অব্যাপ্য। এই বিষয়টা যখন আমরা আলোচনা করব আরও বুঝে যাব, ঠিক আছে? দেখো আমরা যদি আকারটা লিখি, এ বচনে আকার লিখি, এই আকারটা হবে এরকম, সকল এস হয় পি। এই বচনে মনে রাখবে উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, আমরা এরকম চিহ্ন দেবো, ঠিক আছে? উদ্দেশ্য পদটা ব্যাপ্য, বিধেয় পদটা অব্যাপ্য। কেন হলো, কেন হলো আমি জানি বলে রেখে দিলাম, কিন্তু বুঝাইতে হবে আমাকে তোমাদেরকে। বেশ দেখো, উদ্দেশ্যপদ ব্যাপ্য কেন, বিধেয়পদ কেন অব্যাপ্য? দেখো এখানে আমি উদাহরণটা, এটা সাংকেতিক আকারের উদাহরণ আর এটা বাস্তব আকারের উদাহরণ। বাস্তব আকারের উদাহরণটা দিয়ে আমি ডিসকাস করছি তোমাদের সঙ্গে। দেখো দেখো সকল মানুষ হয় মরণশীল, এখানে মানুষটা ব্যাপ্য হলো, মরণশীলটা অব্যাপ্য হলো, ঠিক আছে। কেন মানুষটা ব্যাপ্য হলো? সকল মানুষ, তাহলে মানুষ বলতে সম্পূর্ণ সমগ্র বাচ্চার্থকে গ্রহণ করা হয়েছে, তাহলে মানুষ পদের সমগ্র বাচ্চার্থকে গ্রহণ করা হয়েছে, তাই এই বচনে মানুষ পদটি ব্যাপ্য হয়েছে। ক্লিয়ার? সকল মানুষ হয় মরণশীল, পৃথিবীতে যত মানুষ আছে সবাই মরবে, মরণশীল মানে মরবে, ঠিক আছে। তাহলে মরণশীল পদটা ব্যাপ্য কি ব্যাপ্য নয় বলতো? ব্যাপ্য, হিসাব অনুযায়ী ব্যাপ্য, কিন্তু আমি তোমাদের আগেই বলে দিয়েছি এটা অব্যাপ্য। এবার তোমরা এইটুকুই মনে হচ্ছে একটু ডাউট লেগে গেল, স্যার আপনি বললেন যে সমগ্র অংশকে বোঝালে পরে ব্যাপ্য, তা আপনি কেন ক্রস চিহ্ন দিলেন? দেখো সম্পূর্ণ অংশকে মানুষটা সম্পর্কে বোঝানো হয়েছে, সম্পূর্ণ অংশকে, কিন্তু এই বিধেয় পদ, এই বিধেয় পদের সম্পূর্ণ অংশকে স্বীকার করা হয়নি। হয়েছে? হয়েছে? রাবিয়া কি বলছো? স্যার বুঝতে পারছি না। বুঝতে না পারলে আমি বলেছি বলতে হবে, বুঝতে না পারলে বলতে হবে। কার মনে হচ্ছে সম্পূর্ণ অংশকে স্বীকার করা হয়েছে? কার মনে হচ্ছে? আর কার মনে হচ্ছে না সম্পূর্ণ অংশকে স্বীকার করা হয়নি? কার মনে হচ্ছে না? তোমার কি মনে হচ্ছে?
মরণশীলটা তো মনে হচ্ছে ব্যাপ্য, মানে
ব্যাপ্য হবে, সমগ্র মানুষকেই বোঝানো হয়েছে। কিন্তু দেখো একটা কথা, আমি বললাম সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ মরবে, তার মানে আমার পৃথিবীতে অনেক জীব আছে, হ্যাঁ এগুলো অনেক জীব পৃথিবীতে, হ্যাঁ এই জীবের মধ্যে এই এইগুলো সব মানুষ ধরে নাও, এই মানুষগুলো মরবে, আর বাকি পিঁমড়ে, ওই গরু, ভেড়া, ছাগল, মোষ, হাঁস, মাছ যা আছে ওরা মরবে না? ওরা মরণশীল নয়? ওরা তো সবাই মরণশীল। তাহলে ওদেরকে বাদ দিয়ে শুধুমাত্র একটা জীব, আংশিক জীব মানুষ, তাকে বলা হয়েছে মরণশীল। তাহলে মরণশীল কথাটা সমগ্র জীব সম্পর্কে স্বীকার করা হলো? হলো না, আংশিক জীব সম্পর্কে স্বীকার করা হলো, তাই মরণশীলটা হয়ে গেল অব্যাপ্য। আংশিক অংশ সম্পর্কে বোঝালে পরে সেটা অব্যাপ্য বলেছি। আর কোনো অসুবিধা আছে? আরেকবার বলছি, দেখো মরণশীলটা অব্যাপ্য হয়েছে কেন? কারণ হচ্ছে মরণশীল বলতে এই মানুষ ছাড়াও ছাগল, ভেড়া, কুকুর, গরু, হাঁস, মুরগি, পিঁমড়ে, মশা, মাছি, কীট পতঙ্গ, জন্তু, জানোয়ার, বাঘ, ভাল্লুক, সাপ সব মরবে। তাহলে মরণশীল কথাটা তুমি ব্যাপ্য বলো কি করে? সমগ্র প্রাণীর মধ্যে মাত্র একটা প্রাণীকে বলা হয়েছে মরণশীল, সেই প্রাণীটার নাম হচ্ছে মানুষ। তাহলে মরণশীল কথাটা তুমি যদি বলো যে ব্যাপ্য, তাহলে মরণশীল কথাটা শুধুমাত্র মানুষের ক্ষেত্রেই প্রয়োগ করতে হয়, মরণশীল কথাটা আর অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে প্রয়োগ করতে পাবে না। কিন্তু সমগ্র প্রাণী মরণশীল যদি বলতাম তাহলে কিন্তু মরণশীলটা ব্যাপ্য হতো। আমি যদি বলতাম যে সমগ্র প্রাণী মরণশীল তাহলে ব্যাপ্য হতো, কিন্তু সেই ক্ষেত্রে তা তো বলিনি আমি। এই ক্ষেত্রে তাহলে মরণশীল পদটা অন্য প্রাণীদেরকে বাদ দিচ্ছে, আংশিক প্রাণী সম্পর্কে স্বীকার করছে। তাহলে আংশিক প্রাণী সম্পর্কে স্বীকার করছে বলে, গ্রহণ করতে বলে মরণশীলটা হয়ে গেছে অব্যাপ্য। ঠিক আছে, কোনো অসুবিধা আছে? বুঝতে বুঝতে পেরেছো? বেশ, এরপরে দু নাম্বারে এসো। দু নাম্বারেরটা আমি আগে থেকেই বলে দিচ্ছি, এটাও ব্যাপ্য আর এটাও ব্যাপ্য, বুঝতে সুবিধা হবে বলে বলে দিচ্ছি। এটার আকার কি? সাংকেতিক আকার, আকার হচ্ছে কোনো এস নয় পি, ঠিক আছে, কোনো এস নয় পি। এটাতে এটাও ব্যাপ্য, এটাও ব্যাপ্য। কেমন দেখো, কোনো পশু নয় পাখি, তাহলে কোনো পশু নয় পাখি, তাহলে পশু, কোনো পশু, সমগ্র পশুকে বোঝানো হয়েছে? বোঝানো হয় নাই, আংশিক পশুকে বোঝানো হয়েছে যে আংশিক পশুরা পাখি, তাই বলা হয়েছে, তাই বলা হয়েছে। তুমি আমাকে বলো, কোনো যদি বলে থাকে, এখানে কোনো বলেছে, বেশ করেছে, কোনো বলেছে, তুমি আমাকে বলো কোনো পশু নয় পাখি, এইখানে সব পশুকেই কি বলা হয়েছে পাখি নয়? হ্যাঁ, সব পশুকেই তো বলা হয়েছে পাখি নয়, তাহলে না দু একটা পশুকে বলা হয়েছে পাখি হয়, বলা হয়েছে? তাহলে আমাকে এখানে বলা হয়েছে কোনো পশু নয় পাখি, তার মানে সমগ্র পশুরা, সমগ্র পশুরা পাখি নয়। তাহলে সমগ্র পশু সম্পর্কে বোঝানো হয়েছে যে সমগ্র পশু পাখি নয়, তাই তো? বোঝা গেল ব্যাপারটা? তাহলে সমগ্র পশু সম্পর্কে শুভ বোঝা গেছে তো? তাহলে সেই জন্য পশু পদটা হয়ে গেল ব্যাপ্য। এবার দেখো পাখিটা, সমগ্র পশু পাখি নয়, তাহলে পাখি কারা? যারা পাখি তারা পাখি, সোজা কথা, যারা পাখি কেবল তারাই পাখি, তাহলে সকল পাখি হয় পাখি। এই পশু কটার মধ্যে আমার পাখি নয় একটাও, কোনো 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 পশু নয় পাখি, তার মানে এই পশুগুলোর মধ্যে যত পশু আছে সকল পশুর মধ্যে একটাও পাখি নয়। তাহলে পাখি সম্পর্কে এই বাক্যে কিছু বলা হয়েছে যে কারা পাখি? এই বাক্যে পাখি সম্পর্কে কিছুই বলা হয় নাই। তাহলে পাখি যারা আছে তারা পাখি, পাখি যারা আছে তারা পাখি, পাখি উড়ে বেড়াচ্ছে, বেশ, তাহলে সমগ্র পাখিকেই পাখি বলা হয়েছে নাকি?
পাখি সম্পর্কে এই বাক্যের মধ্যে আমার কিছু বলা হয়েছে কি যে এতগুলো পাখি এই বাক্যে আছে? হ্যাঁ, নাই তো। তাহলে সমগ্র পাখি সম্পর্কে অস্বীকার করা, সমগ্র পাখি সম্পর্কে গ্রহণ করা হয়েছে, তাহলে পাখিটা হয়ে গেল ব্যাপ্য। বিট্টু বোঝা গেল না? বোঝা গেল না? বোঝা না গেলে বলতে হবে, না বললে হবে না। বুঝে গেছে তো? বেশ, বুঝে যায়নি? বেশ, আমি বললাম কোনো মাছ নয় গাছ, হলো, কোনো মাছ নয় গাছ। তাহলে আমি সব মাছকেই বললাম না কিছু কিছু মাছকে বললাম? সব মাছ। তাহলে সব সমগ্র বাচ্চার্থকে গ্রহণ করলে হলে ব্যাপ্য, তাহলে মাছটা ব্যাপ্য। আর গাছ, গাছ বলতে সমগ্র গাছের জন্যই বললাম নাকি বললাম যে কিছু কিছু গাছ মাছ? সমগ্র গাছ সম্পর্কে অস্বীকার করেছি মাছ বলে, তাহলে সমগ্র গাছ সম্পর্কেই গ্রহণ করেছি। তাহলে সমগ্র গাছ যখন সমগ্র চলে আসবে তবেই তো ব্যাপ্য। তাহলে সমগ্র গাছ যেটা বোঝানো হচ্ছে, তাহলে সেই সমগ্র গাছটা হয়ে গেল ব্যাপ্য। বোঝা গেল কথাটা? বেশ, তারপরে দেখো আয় বচনটা দেখো, কোনো কোনো আম হয় মিষ্টি, কোনো কোনো আম হয় মিষ্টি, এটা আমি আঁকাটা লিখি, কোনো কোনো আম হয় মিষ্টি, এগুলো সব জীব, মনে রেখো, মুছে দিই নাকি এগুলো? বেশ বেশ, দেখো এখানে কিন্তু দুটোই অব্যাপ্য, দুটোই অব্যাপ্য। কেন কেন দেখব? কোনো কোনো আম বুঝে গেছি যে আম সব আম নয়, আংশিক। এবার এই কোনো কোনো আম হয় মিষ্টি, কোনো কোনো আম হয় মিষ্টি, এ বচনে যেমন করেছিলাম, এই যে এইখানে আমার এইখানে আমার ধরো হিমসাগর আছে, তারপরে আমার ল্যাংড়া আছে, তারপরে আলফানসো আছে, তারপরে এ আম সে আম ও আম তা আম, সব মিষ্টি। বেশ, এই আমি কোনো কোনো আম, আর অনেক আম আছে যেগুলো ট্যাঙা, হ্যাঁ, তাহলে হ্যাঁ ওই যে কালো আম, লম্বা আম, হুম, আমাদের কাছে যে আমটা আছে খেতে পারবে না, এত টক, লম্বা লম্বা। তাহলে এই আমগুলো ধরো টক, বেশ, টকের কথাই আসছে না, মিষ্টি কথা। কোনো কোনো আম হয় মিষ্টি, তাহলে আম সম্পর্কে কিছু আমের জন্য বলা হয়েছে বলে আমটা হয়ে গেল অব্যাপ্য, তাহলে আমটা হয়ে গেল অব্যাপ্য। কিন্তু মিষ্টিটা কেন অব্যাপ্য হলো?
সব আম তো মিষ্টি নয়।
সব আম, কোনো কোনো আম হয় মিষ্টি, তাহলে মিষ্টিটা অব্যাপ্য কেন হলো?
মিষ্টি নয় বলেই তো অব্যাপ্য হয়ে গেছে। আর মিষ্টি জিনিস তো মিষ্টি।
না, আমি বলছি মিষ্টি বলতে যে যে আম কটা মিষ্টি সেই আম কটাই মিষ্টি, যে কটা টক সে কটা টক। তাহলে মিষ্টি বলতে তো সেই যে মিষ্টি কটা আম সেই মিষ্টি কটাই সেই মিষ্টি কটাই আম, মানে আম কটাই মিষ্টি।
না, ব্যাপারটা হচ্ছে আমি যেটা বলছি একবার বুঝো তুমি। আমি এখানে ধরো কুড়িটা আমের মধ্যে দেখা গেল দশটা আম মিষ্টি আর দশটা আম টক, তাহলে দশটা আম মিষ্টি বলতে দশটা আম কি মিষ্টি বলা হয়েছে? তাহলে মিষ্টি পদের সমগ্র অংশকে মনে হচ্ছে যেন হ্যাঁ স্বীকার করা হলো। যেমন আমাকে রাবিয়া বলেছিল যে সকল মানুষের মরণশীল, মরণশীলটা ব্যাপ্য হলো, ব্যাপ্য হওয়ার কথা ছিল, বলেছিল তুমি। কিন্তু আমার এই ক্ষেত্রে সে এ বচনেরই মতন ব্যাপার যে তুমি এই আম কোটাকে মিষ্টি বলছো ঠিক আছে, কিন্তু চিনি মিষ্টি, আখ মিষ্টি, গুড় মিষ্টি, রসগোল্লা মিষ্টি, কাঁঠাল মিষ্টি, কলা মিষ্টি, আপেল মিষ্টি, আঙুর মিষ্টি, হ্যাঁ টক হয়, বেশ হয়, হয় বেশ। তাহলে কি হলো, আমার মিষ্টি কথাটা এইখানে কিছু আমের জন্য বলা হয়েছে, কিন্তু মিষ্টি এই জিনিসগুলো ছাড়া, এই আম কটা ছাড়াও মিষ্টিদের যে শ্রেণী আছে তাদের সম্পর্কে স্বীকার করা হয়নি, হয়েছে কি? তাহলে মিষ্টিটা হয়ে গেল অব্যাপ্য। মানে আংশিক কিছু আমের জন্য বলা হয়েছে, মানছি যে যে আম কটা মিষ্টি সেই আম কটাই মিষ্টি, কিন্তু এই কটার কথা কে বলবে? হুম, আমি যদি বলতাম যারা মিষ্টি তারাই মিষ্টি, তাহলে মিষ্টিটা হয়তো ব্যাপ্য, হ্যাঁ, বা মিষ্টি হয় মিষ্টি, তাহলে মিষ্টিটা ব্যাপ্য হতো। তা আমি যদি বলতাম মিষ্টি সকল মিষ্টি হয় মিষ্টি, তাহলে মিষ্টিটা ওইখানে ব্যাপ্য হয়ে যেত। কিন্তু এই ক্ষেত্রে এইগুলাকে বাদ দেওয়া হয়েছে, শুধুমাত্র একটা ফলকে বলা হয়েছে মিষ্টি, বোঝা গেল? শুধুমাত্র একটা ফলকে বলা হয়েছে মিষ্টি, তাহলে মিষ্টি পদের আংশিক অংশকে গ্রহণ করা হয়েছে, তাহলে মিষ্টিটা সেই জন্য অব্যাপ্য। মিষ্টিটা সমগ্র যারা মিষ্টি তাদের সম্পর্কে বলা হয়নি, তার জন্য মিষ্টিটা হয়ে গেল অব্যাপ্য। বোঝা গেল মিষ্টিটা কেন অব্যাপ্য? ঠিক মরণশীলটা যেমন কিছু মানুষের জন্য বলা হয়েছে, ওই সমগ্র জীব সম্পর্কে কিছু জীব, মানে মানুষটা একটা জীবের মধ্যে আংশিক জীব সম্পর্কে বলা হয়েছে, সমগ্র জীব সম্পর্কে বলা হয়নি, তাই মরণশীলটা যেমন অব্যাপ্য, ঠিক সেম মিষ্টিটাও তেমনি। আম সম্পর্কে বলা হয়েছে কিন্তু ওই জাম সম্পর্কে বলা হয়নি, হ্যাঁ, তার জন্য হয়ে গেল মিষ্টিটা হয়ে গেল অব্যাপ্য। বোঝা গেল? বোঝা গেল কি গেল না? অসুবিধা আছে? বেশ, এরপরে চার নাম্বারে চলে এসো ও বচন। কোনো কোনো ধরবো কিন্তু তোমাদেরকে আবার, কোনো কোনো মানুষ নয় সৎ, কোনো এটা তো আকার, কোনো কোনো এস নয় পি, আচ্ছা এটা আকার লিখছিলাম না, এস পি, কোনো কোনো এস নয় পি। এখানে কিন্তু এইটা অব্যাপ্য, এইটা ব্যাপ্য। এই জায়গাটা বুঝতে একটু অসুবিধা অনেকের হতে পারে, কিন্তু বুঝতে অসুবিধাই হবে না। দেখো, কোনো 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 মানুষ নয় সৎ, তার মানে বুঝতে পারছো যে আংশিক মানুষ সম্পর্কে বলা হয়েছে, আর আংশিক বলা হলেই সেটা হয়ে যাবে অব্যাপ্য। এইটুকু বোঝা গেছে। তাহলে ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য। বেশ, বিধেয় পদ সৎ ব্যক্তি, সৎ ব্যক্তি, বা এই উদাহরণটা ছাড়া আমি আর একটা উদাহরণ দিই, সেটাতে আরও ভালো বুঝতে পারবে ও বচন দিয়ে। কোনো কোনো সাপ হয় বিষধর, নয় হবে, ঠিক, গুড, নয়, বিষধর প্রাণী। কোনো কোনো সাপ নয় বিষধর, তাহলে কোনো কোনো সাপ বলা হয়েছে, তার জন্য এটা অব্যাপ্য। বেশ, এইটা কেন ব্যাপ্য হলো, এটা কেন ব্যাপ্য হলো আমরা আলোচনা করব। বিষধর, এখানে কোনো কোনো সাপ নয় বিষধর, বিষধরটা তাহলে অব্যাপ্য হতে হয়, হিসাব অনুযায়ী অব্যাপ্য হতে হয়। তুমি যত বারবার পড়বে সংজ্ঞা তত মনে হবে শিওর এটা অব্যাপ্য মনেই হবে, কারণ বিষধর বলতে আংশিক অংশকেই বোঝানো হয়েছে, কোনো মতেই স্যার আমরা যুক্তি মানব না মনে হবে।
স্যার বিষধরটা বিষধরের জায়গায় থাকবে।
এই আমি যে কথাটা ই বচনের ক্ষেত্রে বলেছিলাম, এইখানে কোনো কোনো সাপ বিষধর নয়, তাহলে কারা নয়? ঢোঁড় সাপ বিষধর নয়, ঢ্যামনা সাপ বিষধর নয়। তাহলে বিষধর এই শ্রেণীটি ব্যাপ্য হয়েছে কেন? কারণ দেখো, কোনো কোনো সাপ বিষধর নয়, কোনো কোনো সাপ বিষধর নয়, তাহলে বিষধর নয় বলেছে, তাহলে বিষধর সম্পর্কে এখানে কোনো কথাই বলেনি। বিষধর নয় বলেছে, তার মানে বিষধর সম্পর্কে এখানে কোনো কথাই বলেনি। কারা বিষধর, কারা বিষধর তাদের সম্পর্কে কিছুই বলেনি। এরা বিষধর নয় তাই বলেছে, এরা বিষধর নয়, বোঝা গেল? এই কিছু কিছু সাপ এরা বিষধর নয়, তাহলে বিষধর কারা? যারা বিষধর তারাই বিষধর। মালক্যাংরা বিষধর, বিচে বিষধর, ঠিক আছে। দেখা গেল সাপ, কিছু সাপ তারা বিষধর, তাহলে যাদের বিষ আছে তারাই বিষধর, ঠিক আছে। এখানে যারা বিষ নাই তাদের সম্পর্কে বলছে। তাহলে বিষধর বলতে যারা বিষধর তাদের সম্পর্কেই বলা হয়েছে। এইখানে শুধু বলা হয়েছে যারা বিষধর নয় তারা বিষধর নয়। তাহলে বিষধর কারা? যারা বিষধর তারাই বিষধর। তাহলে দেখো, কোনো কোনো সাপ নয় বিষধর, কোনো কোনো সাপ, তার মানে আংশিক সাপ বলা হয়েছে বলে সাপটা হয়ে গেল অব্যাপ্য। আর নঙর্থক বচনে যখন কিছু অস্বীকার করা হয়, এই কথাটা মনে রাখবে, নঙর্থক বচনে যখন কিছু অস্বীকার করা হয় তা সামগ্রিকভাবেই করা হয়, তা সামগ্রিকভাবেই করা হয়। তাহলে মানে বিষধর নয়, তার মানে এরা বিষধর নয়, কারা বিষধর সেই সম্পর্কে এই বাক্যে কিছু বলেনি। তার মানে আমাদেরকে বুঝে নিতে হবে যারা বিষধর তারা বিষধর। এই বাক্যে বলে দিয়েছে নাকি যে এরা বিষধর? বলে দেয়নি, তাহলে পরে অব্যাপ্য হয়ে যেত। কিন্তু এই বাক্যে বলে দিয়েছে এরা বিষধর নয়, তাহলে বিষধর কারা? তার মানে আমাদেরকে বুঝে নিতে হয়েছে যারা বিষধর তারাই বিষধর, ঠিক আছে। তাহলে বিষধর বলে যে শ্রেণীটা আছে, বিষধরের যে শ্রেণী আছে, সেই বিষধরের শ্রেণীতেই বিষধরটা থাকছে। এইখানে কিন্তু বিষধরের কথা টানা হয়নি, তাই বিষধর পদটি ব্যাপ্য হয়েছে, ঠিক আছে, বুঝে গেছে? এবার তোমাদেরকে ধরবো সংজ্ঞাটা। বেশ, এর আগে আমি আর আর একটা দুটো এখান থেকে শর্ট প্রশ্নের মতন করে দিই। দেখো, পদের ব্যাপ্যতা আর অব্যাপ্যতা নিয়ম সংক্ষেপে, হ্যাঁ সংক্ষেপে দেখো, কমন নেওয়া নিয়ে ব্যাপারটা আসবে আমার। এইটা হচ্ছে সামান্য বচন, তোমরা জানো সামান্য সদর্থক, সামান্য নঙর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঙর্থক। এইটা মুছিনি, এই জন্য মুছিনি, কি কাজে লাগবে দেখো। সামান্য বচনে উদ্দেশ্যপদ ব্যাপ্য, সামান্য বচনে বিধেয় পদ ব্যাপ্য। তাহলে সামান্য বচন মানে এ বচন আর সামান্য বচন মানে ই বচন, কিন্তু এটা সদর্থক এটা নঙর্থক, এটা সদর্থক এটা নঙর্থক। তাহলে আমি গোটা কথাটা বলবো না, গোটা কথাটা বলবো না, কি বলবো? এক নাম্বার বলবো যে সামান্য বচনে, সামান্য বচনে উদ্দেশ্য ব্যাপ্য, কমন নিলাম, কমন কথা। এটাও সামান্য বচন, এটাও সামান্য বচন, তাহলে সামান্য বচন উদ্দেশ্যপদ ব্যাপ্য। আর কোথায় কিসে ব্যাপ্য হয় দেখবো, আর কোথাও ব্যাপ্য হয় কি? সামান্য বচন ছাড়া আর কোথাও ব্যাপ্য হয় উদ্দেশ্যপদ? উদ্দেশ্যপদ ব্যাপ্য হয় না। তাহলে উদ্দেশ্যপদ কোথায় ব্যাপ্য হয়? সামান্য বচনে ব্যাপ্য হয়। তোমার তার শর্ট প্রশ্নতে এ ই এরকম করে দেওয়া নাই ধরো, ঠিক আছে, তাহলে তোমাকে কি বলতে হবে? উদ্দেশ্যপদ সামান্য বচনে ব্যাপ্য হয়। বেশ, এরপরে আর ব্যাপ্যটা বিধেয় পদ কোন বচনে ব্যাপ্য হয়? বিধেয় পদ কোন বচনে ব্যাপ্য হয়? উদ্দেশ্য পদ ব্যাপ্য হলে সামান্য বচনে, আর বিধেয় পদ ব্যাপ্য হয় কোন বচনে? বিশেষ বচনে। আচ্ছা, বিশেষ বচন মানে আয় আর ও বিশেষ বচন, আয় বচনে বিধেয় পদ ব্যাপ্য হয়েছে? তাহলে হবে না, তাহলে হবে না। কমন কথা, কমন নাও, কমন নাও। এই দুটো থেকে কমন কি আসবে? এই দুটো থেকে কমন কি আসবে না, মানে কিসে কিসে ব্যাপ্য হয়েছে আগে দেখতে হবে বিধেয় পদটা, ইতে আর ওতে, ইতে আর ওতে। দেখো এই দেখো, ইতে আর ওতে ব্যাপ্য হয়েছে বিধেয় পদটা। তাহলে এই দুটো থেকে যদি কমন নাও, তার মানে এই দুটো থেকে দু নাম্বার আর চার নাম্বার থেকে কি কথা কমন আসছে? এটা সামান্য নঙর্থক আর এটা বিশেষ নঙর্থক। তাহলে কি কথা আসছে? নঙর্থক, এই কথাটা কমন আসছে। তাহলে আমি লিখবো দু নাম্বার লিখবো নঙর্থক বচনে, নঙর্থক বচনে বিধেয় পদ ব্যাপ্য হয়। বোঝা গেল কি করে কমনটা নিলাম? কোনো বুঝতে অসুবিধা হয়েছে? তাহলে আমি এই জিনিসটা এই জন্য মুছিনি, কিন্তু আমি কমনটা নিলাম। তাহলে সামান্য বচন না উদ্দেশ্য পদ কোন বচনে ব্যাপ্য হয়? সামান্য বচনে। বিধেয় পদ কোন বচনে ব্যাপ্য হয়? নঙর্থক বচনে। ঠিক আছে, শর্ট প্রশ্ন এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো এইরকম টাইপের দেয়, এরকম না দিয়ে ঘুরিয়ে, তাহলে একটু বুদ্ধি করে খাটিয়ে আমার কমন জিনিসটা জানা থাকলে সহজেই আমি বলে দিতে পারবো, আর ভাবতে হবে না কিন্তু। এরপরে তিন নাম্বার, তিন নাম্বার অব্যাপ্যটা আলোচনা করব, যে অব্যাপ্য কোন বচনে হয়। তাহলে অব্যাপ্য উদ্দেশ্য পদ অব্যাপ্য কোন, উদ্দেশ্য পদ অব্যাপ্য কোন বচনে হয়? দেখো উদ্দেশ্য পদ অব্যাপ্য এই বচনে হয়েছে আর এই বচনে হয়েছে। দেখো উদ্দেশ্য পদ অব্যাপ্য এখানেও হয়েছে, উদ্দেশ্য পদ অব্যাপ্য এখানেও হয়েছে। তাহলে এই দুটো থেকে কমন কথা নিলে, আই থেকে আর ও থেকে কমন কথা নিলে কি পাবো? বিশেষ, তাই তো, বিশেষ। তাহলে বিশেষ বচনে উদ্দেশ্য পদ অব্যাপ্য, অব্যাপ্য। চার নাম্বারটা দেখো, চার নাম্বার দেখো বিধেয় পদ, বিধেয় পদ অব্যাপ্য কোন বচনে? এটা তোমরা বলো, ভাবছো না? এই আবেদা কি ভাবছো? হ্যাঁ, সদর্থক বচনে। দেখো এই বচনে বিধেয় পদটা অব্যাপ্য, আর এই বচনে বিধেয় পদটা অব্যাপ্য। তাহলে এইটা থেকে আর এইটা থেকে, তার মানে এ আর আই, তার মানে এ আর আই, তার মানে এইটা থেকে কমন নেবো, সামান্য সদর্থক আর বিশেষ সদর্থক, সামান্য বিশেষে কমন হচ্ছে না, সদর্থকে সদর্থকে কমন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে সদর্থক বচনে সদর্থক বচন, এটাও সদর্থক বচন, এটাও সদর্থক বচন, সদর্থক বচনে বিধেয় পদ অব্যাপ্য। তাহলে কি হলো? সদর্থক বচনে, বোঝা গেল? সদর্থক বচনে বিধেয় পদ অব্যাপ্য। তাহলে এই ব্যাপ্যতা সম্পর্কে তোমাদের কোনো অসুবিধা আছে আমাকে বলো, তাহলে আমি এবার তোমাদেরকে ধরি। হুম, বলো এ বচনের ব্যাপ্যতা নিয়মটি বলো, কে বলবে? এ বচনের ব্যাপ্যতা উদাহরণ দেখে দেখে বলো, কি বলবে? এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়েছে এবং বিধেয় পদ অব্যাপ্য হয়েছে, কারণ উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে স্বীকার করা হয়েছে। কারণ উদাহরণ দেবে, যেমন সকল মানুষ হয় মরণশীল, এখানে মানুষ, এখানে মানুষ এই উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে গ্রহণ করা হয়েছে। মরণশীল এই বিধেয় পদটি অব্যাপ্য হয়েছে কেন? মরণশীল বলতে মানুষ ছাড়া ছাগল, ভেড়া, কুকুর, গরু এদেরকেও মরণশীল বলা হয়, কিন্তু এখানে শুধুমাত্র মানুষ নামক একটি প্রাণীকে মরণশীল বলা হয়েছে, তাই মরণশীল পদটি ব্যাপ্য অব্যাপ্য হয়েছে। ঠিক আছে, বেশ, ঠিক আছে। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে।